Good morning friends, তো তোমরা দেখছো WBP motivation YouTube channel. WBP motivation YouTube চ্যানেলের পক্ষ থেকে প্রত্যেককে স্বাগত জানাই বন্ধুরা। তো আমি অরিজিতা, তো আশা করি তোমরা প্রত্যেকে খুব ভালো আছো এবং খুব সুস্থ আছো। তো আজকে তোমাদের কী বিষয়ে ভিডিও করতে চলেছি তোমাদের তোমরা টাইটেল এবং থাম্বনেল থেকেই অবগত হয়ে গেছো তোমাদের কী বিষয়ে আজকে ভিডিও করতে কিন্তু চলেছি। তো আজকে বর্তমানে আমি রয়েছি পাবলিক সার্ভিস কমিশন ওয়েস্ট বেঙ্গলের অফিসিয়াল ওয়েবসাইটে। তো সেখানে গতকালকেই তোমরা অলরেডি দেখে নিয়েছো, তোমাদের জন্য কিন্তু একটা গুরুত্বপূর্ণ নোটিশ কিন্তু অলরেডি প্রকাশিত হয়েছে, ঠিক আছে। তো কী বলা হয়েছে সেটা নিয়ে আজকে আলোচনা করছি। এছাড়াও তোমাদের অনেক কিছু আপডেট এই ভিডিওতে আমি কিছু দিতে চলেছি। তো ভিডিওটা বেশি বেশি করে তোমাদের যত গ্রুপ রয়েছে সেখানে কিন্তু শেয়ার করে রাখার অনুরোধ রইল। চ্যানেল যদি নতুন হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে পাশে বেল আইকনটাকে প্রেস করে রাখতে ভুল করো না এবং অবশ্যই নোটিফিকেশনটিকে অল করে রেখো, যাতে নিত্য নতুন চাকরির আপডেট যেগুলি প্রোভাইড করি সেগুলি যাতে সবার আগে পেতে চাও। অবশ্যই চ্যানেলটির সাথে যুক্ত থাকতে বন্ধুরা ভুল করো না এবং ভিডিওটিকে যদি সত্যি খুব হেল্পফুল মনে হয়ে থাকে একটা করে লাইক করে দেওয়ার অনুরোধ রইল। পাচ্ছ যে নোটিশটি তোমাদের tentative schedule of forthcoming examination. তো প্রচুর রিক্রুটমেন্ট PSC তরফ থেকে কিন্তু খুব কম ভ্যাকান্সিস বার করে, যেগুলো আমাদের অনেকে নজরে রাখে না বা অনেকে এলিজিবিলিটি থাকে না বলে হয়তো আমরা জানি না বা অতটা আমরা কিন্তু ভ্রুক্ষেপ দিই না। তো প্রচুর রিক্রুটমেন্ট কিন্তু PSC তরফে রয়েছে। দেখতে পাচ্ছ এখানে senior scientific officer, assistant engineer RT, ঠিক আছে। তো যেগুলো আমাদের সবথেকে বেশি ইম্পর্টেন্ট এখানে, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ এখানে ডেট অফ exam এবং নাম্বার অফ ক্যান্ডিডেট রয়েছে। তো WBCS দেখতে পাচ্ছ এখানটায় যে মেন exam 2023, ঠিক আছে। তো 16, 17, 18 এবং 20 আগস্ট আমি বলে দিয়েছিলাম, আগস্ট মাসেই কিন্তু এটার পরীক্ষা হবে, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু সেরকম কিন্তু বলা হয়েছে। ওয়েস্ট বেঙ্গল জুডিশিয়াল সার্ভিসে দেখতে পাচ্ছ এখন এটা পরে নোটিশ করা হবে। টেকনিক্যাল অফিসার 4 24 আগস্ট কিন্তু পরীক্ষা দেখতে পাচ্ছ 344 জন ক্যান্ডিডেট রয়েছে। ফিশারিতে তারও 24 আগস্ট পরীক্ষা হবে, 344টা ক্যান্ডিডেট রয়েছে। ফিশারি ফিল্ড অ্যাসিস্ট্যান্টে দেখতে পাচ্ছ 25 আগস্ট পরীক্ষা হচ্ছে, 1475 জন কিন্তু ক্যান্ডিডেট রয়েছে। Laboratory assistant for forensic science laboratory দেখতে পাচ্ছ, যেটা কিন্তু 25 তারিখে আগস্টে পরীক্ষা হবে। ক্যান্ডিডেট সংখ্যা দেখতে পাচ্ছ 3631টি কিন্তু রয়েছে। Audit account service recruitment main examination দেখতে পাচ্ছ এখানটা 28 থেকে 30 আগস্ট এবং 2 থেকে 4 সেপ্টেম্বরের মধ্যে হবে, 246টা কিন্তু রয়েছে ক্যান্ডিডেট, ঠিক আছে। NDA N examination দেখতে পাচ্ছ 1 সেপ্টেম্বর হতে চলেছে, ঠিক আছে।
টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট যেটা গ্রুপ 3 ইন টেক্সটাইল দেখতে পাচ্ছ এখানটা 8 সেপ্টেম্বর কিন্তু হবে, 311টা রয়েছে। Junior inspecting officer in the directorate of taxes দেখতে পাচ্ছ এখানটায়, যেটা কিন্তু 4 সেপ্টেম্বর কিন্তু হতে চলেছে। Miscellaneous service recruitment preliminary examination যেটা দেখতে পাচ্ছ 15ই সেপ্টেম্বর কিন্তু হতে চলেছে। মিসলেনিয়াস নিয়ে একটা ভিডিও করেছিলাম আমি, সেখানে বলেছিলাম তোমাদের কিন্তু ক্যান্ডিডেট সংখ্যা দেখতে পাচ্ছ, আমি বলেছিলাম 2 লাখের বেশি রয়েছে কিছুটা, তো দেখতে পাচ্ছ এখানে 2,54,000 কিন্তু ক্যান্ডিডেট অ্যাপ্লাই করেছে। wbp motivation এর কাছে আপডেট থাকে বলেই কিন্তু আপডেট দেয়, ঠিক আছে। সিভিল সার্ভিস মেন এক্সামিনেশন 2024, ঠিক আছে, দেখতে পাচ্ছ এখানটা 20 সেপ্টেম্বর থেকে 22 সেপ্টেম্বর, 28 29 সেপ্টেম্বর কিন্তু হবে, ঠিক আছে। আরটি এক্সামিনেশন, ঠিক আছে, 19 এবং 20 October 2024। West Bengal audit account service examination 27 October কিন্তু হবে, ওকে। তারপরে দেখতে পাচ্ছ টেন্টেটিভ শিডিউল, যেটা তোমাদের কিন্তু clerkship এর সব থেকে বেশি যেটা রয়েছে, ঠিক আছে, clerkship পার্ট 1 এক্সামিনেশন 2023, তার পরীক্ষা দেখতে পাচ্ছ 16 এবং 17 নভেম্বর কিন্তু হতে চলেছে, ঠিক আছে। বলেছিলাম 7 লাখের ওপর ফর্ম ফিল আপ হয়েছে, দেখতে পাচ্ছ 7,14,413টি কিন্তু হয়েছে, ঠিক আছে, 10,000 প্লাস বলা হয়েছিল। তো ইন্ডিয়ান ফরেস্ট সার্ভিস দেখতে পাচ্ছ, যেটা কিন্তু তোমাদের 24th November, 26th November এবং 30 নভেম্বর 2024 এবং 1 ডিসেম্বর কিন্তু হবে, ওকে। WBCS preliminary examination 2024-এর, ঠিক আছে, সেটার কিন্তু 15 ডিসেম্বর কিন্তু পরীক্ষা হতে চলেছে। তারপরে দেখতে পাচ্ছ এখানে আরটি এক্সামিনেশন 21-22 ডিসেম্বর, এসও স্টেনো গ্রুপ ডি, যেটা কিন্তু তোমাদের কিন্তু 7 এবং 8 ডিসেম্বর কিন্তু হতে চলেছে, ঠিক আছে। এরকম যদি আমাদের ডাব্লিউবি বোর্ড বা অন্যান্য বোর্ডেও যদি এরকম ক্যালেন্ডার প্রকাশিত করে সবথেকে উপকৃত হয়, তাই না? কারণ সব বোর্ডেরই একটা উচিত এরকম ক্যালেন্ডার প্রকাশিত করে দেওয়া, যাতে ক্যান্ডিডেটদের অনেক সুবিধা হয়, নিজেকে সেই মতো প্রিপেয়ার করতে পারে, তাদের মনে যে কৌতূহলগুলো থাকে অনেকটা, সেগুলো অনেকটা লাঘব হয়, সেটা আমি মনে করি, তাই না? তো তোমাদের WBCS মেন্সের result, ঠিক আছে, 22-এর মেন্সের result কিন্তু তোমাদের কিন্তু নেক্সট মাস অর্থাৎ জুলাই মাসে কিন্তু প্রকাশিত হতে চলেছে। আর WBCS 23-এর যেটা প্রিলি হয়েছিল, ঠিক আছে, সেই প্রিলির result কিন্তু তোমাদের আগস্ট মাসে কিন্তু প্রকাশিত হতে চলেছে। আর নতুন অর্থাৎ WBCS 24-এর নোটিফিকেশান যেটা আসবে সেটা কিন্তু আগস্টের একদম থার্ড উইকে, অর্থাৎ থার্ড উইকের শেষে আসবে, ঠিক আছে। তবে আইডিও নোটিফিকেশান কিন্তু একটু সময় লাগবে, যেটা খবর পেয়েছি আমি, সেটা কিন্তু সেপ্টেম্বর মাসের একদম শেষে, ঠিক আছে, সেপ্টেম্বর মাসের কিন্তু একদম শেষে আইডিওর নোটিফিকেশান তোমাদের আসবে। ক্লার্কের ভ্যাকান্সি মোটামুটি আপডেট দিয়ে দিয়েছি তোমাদের, ঠিক আছে। clerkship 2019-এর যেটা তোমাদের, তার কোনো নন জয়েনিং লিস্ট কিন্তু এই মুহূর্তে আসছে না, ঠিক আছে। তো আশা করি তোমাদের সমস্ত কিছু আপডেট দিয়ে দিলাম। তো আমরা আশা করব ডাব্লিউবিপিতে বা কেপি যত রিক্রুটমেন্ট হবে, এরকম যদি আমরা ক্যালেন্ডার পাই, সেটা হয়তো খুব আমাদের জন্য উপকৃত হবে বলে আমরা মনে করি। ওকে, তো ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবে, যদি ভালো লেগে থাকে একটা করে লাইক করে দেওয়ার অনুরোধ রইল। ভালো থেকো, সুস্থ থেকো, চলো বাই।